মিয়ানমারের junta সরকারের সংলাপের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। ২০২১ সালে junta সরকার ক্ষমতা দখলের পর এটি ছিল তাদের পক্ষ থেকে দেওয়া প্রথম কোনো সংলাপের প্রস্তাব। মিয়ানমারের ৩ বছরেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের কারণে junta সরকারকে ক্ষয়িষ্ণু অবস্থা এবং বড় ধরনের যুদ্ধক্ষেত্রে ক্ষতির মুখোমুখি করেছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, বিদ্রোহী গোষ্ঠীগুলোর শান্তি আলোচনা প্রত্যাখ্যানের সময়ে চীনের মধ্যস্থতায় উত্তর শান রাজ্যে একটি অস্ত্রবিরতিও ভেস্তে গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মিয়ানমারের সেনা অভ্যুত্থানের নেতারা বিদ্রোহীদের অস্ত্রশস্ত্র সংবরণ করে রাজনৈতিক সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। তাদের এই আহ্বানকে এক বিস্ময়কর পদক্ষেপ হিসেবে দেখা হলেও দ্রুতই তা নাকচ করে দিয়েছেন বিদ্রোহীরা। মিয়ানমারে ২০২১ সালের ফেব্রুয়ারিতে রক্তপাতহীন এক সেনা অভ্যুত্থান সংগঠিত হয়। অভ্যুত্থানের অং সান সুচির নির্বাচিত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেশটি শাসন করছে সেনাবাহিনী সমর্থিত the State Administration Council SAC। ওই অভ্যুত্থানের পর মিয়ানমারে সহিংসতা ছড়িয়ে পড়ে। ৩.৫ বছর পর এখনও দেশটির বিভিন্ন স্থানে সেনাদের সঙ্গে সশস্ত্র জাতিগোষ্ঠীগুলো ও বিদ্রোহী পিপলস ডিফেন্স ফোর্স PDF এর রক্তক্ষয়ী লড়াই চলছে। এমন প্রেক্ষাপটে junta সরকারের পক্ষ থেকে যুদ্ধবিরতির আহ্বানকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম গ্লোবাল নিউ লাইট অব মিয়ানমারে প্রকাশিত এক বিবৃতিতে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন কাউন্সিল বলেছে, রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইরত ক্ষুদ্র জাতিসত্তার সশস্ত্র সংগঠন ও PDF এর সন্ত্রাসীদের রাজনৈতিক বিষয়াদি সমাধানে দেশের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার আমন্ত্রণ জানানো হচ্ছে, যাতে দলভিত্তিক রাজনীতি বা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে বিদ্রোহীরা জনগণের সঙ্গে হাত মেলাতে সক্ষম হয়। সশস্ত্র সন্ত্রাসী পথ বাদ দিয়ে দেশের যাতে টেকসই শান্তি ও উন্নয়ন প্রতিষ্ঠা করা যায় সেই বিষয়ে গুরুত্ব দেওয়াই এই সংলাপের লক্ষ্য। দ্রুতই জান্তার ওই আহ্বান প্রত্যাখ্যান করে সুচি সরকারের নির্বাচিত আইন প্রণেতাদের দিয়ে গঠিত the National Unity Government NUG। এনইউজির মুখপাত্র নে ফোন ল্যাট বলেছেন, জান্তার এই আহ্বান বিবেচনা করার মতো নয়। সেনা অভ্যুত্থান পরবর্তী সময়ে বিক্ষোভকারীদের ওপর ব্যাপক দমন পীড়ন ও নির্যাতন শুরু হলে PDF গঠন করে এনইউজি। এদিকে শান্তি আলোচনার আহ্বানের একদিন পর গত ২৭ সেপ্টেম্বর বিদ্রোহীদের দখলে নেওয়া একটি শহরে নতুন করে বিমান হামলা চালিয়েছে junta সরকার। বার্তা সংস্থা AFP বলছে, জান্তার সংলাপের আহ্বানকে একটি কৌশল বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা মনে করেন, প্রতিবেশী চীনকে শান্ত করতে এবং আগামী বছর নির্বাচন আয়োজনের ঘোষণার প্রতি মানুষের আস্থা তৈরি করতেই সংলাপের ঘোষণা দিয়েছিল junta. বিবিসির প্রতিবেদনে বলা হয়, নির্বাসিত জাতীয় ঐক্য সরকার এনইউজি শান্তি আলোচনার প্রস্তাবটি গুরুত্ব দেওয়ার মতো নয় বলে জানিয়েছে। তারা বলেছে, জান্তার কোনো ক্ষমতা নেই নির্বাচন আয়োজন করার। একাধিক যুদ্ধক্ষেত্রে হেরে এবং ব্যাপক বিদ্রোহের মুখে পড়া junta সমঝোতার আহ্বান জানিয়েছে। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, junta এখন মিয়ানমারের অর্ধেকেরও কম অঞ্চল নিয়ন্ত্রণে রাখতে পেরেছে। জুন মাসে তিনটি জাতিগত সশস্ত্র বাহিনীর একটি জোট সামরিক বাহিনীর বিরুদ্ধে নতুন করে আক্রমণ শুরু করে এবং চীনের ইউনান প্রদেশের সাথে মিয়ানমারের প্রধান সড়কের অংশ দখল করে নেয়। শান রাজ্যের সীমান্তে এই লড়াই চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে মিয়ানমারের মাধ্যমে ভারত মহাসাগরের সাথে সংযুক্ত করার উচ্চাভিলাষী পরিকল্পনাকে ব্যাহত করেছে। চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ই গত মাসে myanmar সফরকালে দেশটির শাসক মিং অং রাইংকে সতর্ক করেছেন বলেও ধারণা করা হচ্ছে। শান্তি আলোচনার আহ্বান জানিয়ে গত ২৬ সেপ্টেম্বর বিবৃতিতে junta সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সশস্ত্র গোষ্ঠীগুলোকে দলীয় রাজনীতি ও নির্বাচনের পথে এগিয়ে এসে টেকসই শান্তি ও উন্নয়ন নিশ্চিত করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সংঘাতের কারণে দেশের মানব সম্পদ, মৌলিক অবকাঠামো এবং বহু মানুষের জীবন ধ্বংস হয়েছে। দেশের স্থিতিশীলতা ও উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে। জান্তার এই আহ্বানের প্রতিক্রিয়ায় সন্দেহ প্রকাশ করে কারেন ন্যাশনাল ইউনিয়ন KNU, যারা থাইল্যান্ডের সীমান্ত বরাবর সামরিক বাহিনীর সাথে দীর্ঘদিন ধরে স্বায়ত্তশাসনের জন্য লড়াই করছে। AFP-কে তারা জানিয়েছে, কেবল সামরিক বাহিনী যদি রাজনৈতিক লক্ষ্য মেনে নেয় তবেই আলোচনা সম্ভব। KNU এর মুখপাত্র পাডো সুটুনি বলেন, প্রথমত ভবিষ্যৎ রাজনীতিতে কোনো সামরিক অংশগ্রহণ থাকবে না। দ্বিতীয়ত, সামরিক বাহিনীকে একটি ফেডারেল গণতান্ত্রিক সংবিধান মেনে নিতে হবে। তৃতীয়ত, তাদেরকে যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ সহ সব অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। এ সময় তিনি সতর্ক করে বলেন, যদি junta এই দাবিগুলো মেনে না নেয় তবে KNU রাজনৈতিক এবং সামরিক উভয়ভাবেই জান্তার ওপর চাপ অব্যাহত রাখবে। আরেক বিদ্রোহী গোষ্ঠী বামার পিপলস লিবারেশন আর্মির নেতা মাং সাউংখা রয়টার্সকে বলেছেন, তার দল এই প্রস্তাবে আগ্রহী নয়। মান্দালাম পিপলস ডিফেন্স ফোর্সের কমান্ডার সোয়ে থুইয়া যা ফেসবুকে লিখেছেন, তারা ছাগলের মাথা ঝুলাচ্ছে কিন্তু বিক্রি করছে কুকুরের মাংস। জাতিসংঘের তদন্তকারীরা গত মাসে বলেছেন, সেনাবাহিনীর মানবতা বিরোধী ও যুদ্ধাপরাধের ঘটনা আশঙ্কাজনক মাত্রায় বেড়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সামরিক অভ্যুত্থানের পর থেকে অন্তত ৫০,০০০ মানুষ নিহত হয়েছেন এবং ২০ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। গত সপ্তাহে জাতিসংঘ সতর্ক করে বলেছে, myanmar মানবিক দুর্দশার চোরা খাদে নিমজ্জিত হচ্ছে।